আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের কাছে একটা সত্য অবলম্বনের ঘটনা তুলে ধরবো। সেটা হচ্ছে, দেখেন, আমি আপনাদেরকে দেখাবো যে একটা মানুষকে, তাজা মানুষকে কিভাবে মাটির নিচে চাপা দিয়ে রাখতে পারে এবং এটা কি নির্মম একটা ইতিহাস, এটা আমার জীবনে দেখা প্রথম। আসলে বিষয়টা হচ্ছে, সেটা আজকেরই ঘটনা, মান্দা নওগাঁ প্রসাদপুর পাশে বড়পই মাঠে এই ঘটনাটি ঘটেছে, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, একটা কবর খুঁড়ে সেখানে তিনজনকে চাপা দিয়ে রাখে। আসলে এটা কিভাবে মানুষ করতে পারে, এটা কিভাবে মানুষ করছে, সেটা জানার বিষয় বা বোঝার বিষয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন ভিড় জমিয়ে আছে সেটা দেখার জন্য। আসলে একটা কবরের ভিতরে একটা কবর খুঁড়ে সেখানে মানুষকে জীবন্ত রেখে মানে মাটি চাপা দিয়ে তাদেরকে রাখা হয় এবং কিছুক্ষণ পরে সেটা দেখেন মানুষ অনেক অনেক জনগণ বা অনেক লোকজন এখানে এসে ভিড় জমিয়েছে সেটা দেখার জন্য। আসলে কিভাবে পারে একটা মানুষ সেটা করতে। দেখেন একটা কবরটা মানে একটা মানে সেম কবর কবর খুঁড়ে তাদেরকে রাখা হয়েছে সেখানে। আসলে বিষয়টি হলো, যে কোনো মানুষ দেখলে কিন্তু সেটা ভয়ঙ্করই মনে হবে। আর এটা আসলে একটা সত্য ঘটনা, সেটা ঘটেছে আজ আজ হচ্ছে আপনার বড়পই মাঠে এই ঘটনাটি ঘটেছে। আসলে বিষয়টা যারা দেখেছে তারাই বলতে পারবে যে বিষয়, আর বিষয়টি পুরোটাই ফানি ভিডিও। আসলে বিষয়টি হলো, এখানে একটা জাদুকর খেলা দেখাচ্ছিল। ধন্যবাদ সবাইকে।